বল, ধরে নে আমি স্কুলে আসলাম কি না, স্কুল থেকে বাড়ি গেলাম, ঠিক আছে, পথ হেঁটে বাড়ি গেলাম, বড় ক্লান্ত হয়েছি। তো মাকে বললাম, মা, আমায় না ভালো লাগে না, স্কুল থেকে আসতে গেলে বড় ক্লান্ত হয়ে গেছি, তো আমায় একটু গরম গরম ভাত দাও, আমি খেয়ে দিয়ে শুয়ে পড়বো। এটা ইংরেজিতে কি বলবে রে?
এটা?
হ্যাঁ।
বল। হ্যাঁ, বলছি। এটা ইংরেজি মানে আমিও তো জানি না এটা কি বলে। বল না গে মাসি, এটা কি হয় গে? বল না গে।
ওই রে পটল, বল।
হ্যাঁ, পড়াশোনাই করেনি ওরা মনে হচ্ছে। এটা ইংরেজি, ইংরেজি।
তাড়াতাড়ি বল।
এই, তাড়াতাড়ি বল।
হ্যাঁ, এটা?
হ্যাঁ, বল।
হেন্দা গো।
হেন্দা গো।
দেন ᱞᱚᱞᱚ ᱞᱚᱞᱚ ᱫᱟᱠᱟ।
দেন ᱞᱚᱞᱚ ᱞᱚᱞᱚ ᱫᱟᱠᱟ।
খাবো।
আচ্ছা, দেন ᱞᱚᱞᱚ ᱞᱚᱞᱚ ᱫᱟᱠᱟ।
ভাত থেকে মাকে বলছি, মা, গরম গরম ভাত দাও, খাবো।
হ্যাঁ। হ্যাঁ, তারপর?
খাই দে তোর শরীর ভারী হয়ে গেল, ঘুমাবি।
হ্যাঁ।
ᱚᱠᱟᱛᱮ ᱵᱤᱪᱷᱱᱟ ᱠᱟᱱᱟ ᱟᱨ ᱜᱤᱛᱤᱡ ᱠᱟᱱᱟᱭ᱾
ᱫᱮᱱ ᱞᱚᱞᱚ ᱞᱚᱞᱚ ᱫᱟᱠᱟ, ᱤᱧ ᱫᱚ ᱡᱚᱢᱟ ᱠᱟ, ᱟᱨ ᱚᱠᱟᱛᱮ ᱵᱤᱪᱷᱱᱟ ᱠᱟᱱᱟ, ᱟᱨ ᱠᱮ ᱜᱤᱛᱤᱡ ᱠᱟᱱᱟ᱾